Cremaffin Plus Syrup 225 ml এর কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে এই বিষয়ে জানবো। Cremaffin Plus এটা রয়েছে ব্র্যান্ড নেম, এর কম্পোজিশন রয়েছে আপনার liquid paraffin, milk of magnesia and sodium picosulphate. এটা তৈরি করেছে অ্যাবট ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি তৈরি করেছে। এটা 225 ml রয়েছে। 225 ml এর প্রাইস রয়েছে আপনার 297 টাকা। তো Cremaffin Plus 225 ml sugar free, এটা সুগার ফ্রি রয়েছে। কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে, অ্যাকচুয়ালি কাজ কি এ বিষয়ে জানবো। Cremaffin Plus 225 ml sugar free liquid তিনটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি, liquid paraffin, milk of magnesia and sodium picosulphate. Liquid paraffin রয়েছে এখানে আপনার 1.25 ml, R milk of magnesia রয়েছে 3.75 ml, আর সোডিয়াম পিকোসালফেট রয়েছে 3.33 mg। এই তিনটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি Cremaffin Plus sugar free 225 ml treatment of constipation. ডক্টররা এই তিনটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি Cremaffin Plus Syrup কোষ্ঠকাঠিন্য চিকিৎসার জন্যই প্রেসক্রিপশন করে থাকে। যখন কোনো পেশেন্টের কষা পায়খানা হয়, শক্ত পায়খানা হয়, পায়খানা হতে চায় না, ক্লিয়ারভাবে পায়খানা হয় না, সেই সব ক্ষেত্রে প্রেসক্রিপশন করে থাকে Cremaffin Plus 225 ml syrup. যেমন আপনার কোনো পেশেন্ট যখন কষা পায়খানার কারণে অনেক সমস্যায় ভুক্তভোগী হয়, যেমন পাইলস রোগ হয়ে যায়, মানে পায়খানা দাঁত দিয়ে রক্ত পড়ে, তো সেই সব ক্ষেত্রে কি হয়, কষা পায়খানার কারণে পায়খানা দাঁত দিয়ে রক্ত পড়ে, তো সেক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে পাইলস রোগের ক্ষেত্রে, যেন পায়খানা নরম হয়, পায়খানা দাঁত দিয়ে রক্ত না পড়ে। এবং অনেক পেশেন্ট আছে এরকম যে লিভার ডিজিজ কিংবা কোনো গুরুতর রোগে ভুক্তভোগী হওয়ার কারণে ঠিকমতো খাবার খেতে পারে না, জল খেতে পারে না, তাদেরও পায়খানা শক্ত হয়ে যায়, পায়খানা কষা হয়ে যায়, পায়খানা হতে চায় না, সেই সব ক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে Cremaffin Plus। অনেক পেশেন্টের কিছু স্টোম্যাকের রিপোর্ট যখন করে, তখন রিপোর্ট করার সময় পেট পরিষ্কার দরকার হয়, পেটে যেন কোনো মল না থাকে, সেই রিপোর্ট করার ক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে পেশেন্টের কন্ডিশন দেখে Cremaffin Plus পেট পরিষ্কার করার জন্য। এরকম হয় যে অনেক ছেলে এবং মেয়ে বয়স হলে, বয়স্ক মানুষদের অনেকের পায়খানা কষা হয়ে যায়, সেসব ক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে Cremaffin Plus Syrup. অনেক পেশেন্ট এরকম হয় যে অনেক মেডিসিন খাচ্ছে কোনো সমস্যার কারণে, তো তাদেরও পায়খানা মেডিসিন খাওয়ার কারণে কষা হয়ে যায়, পায়খানা ক্লিয়ারভাবে হতে চায় না, সেই সব ক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে। এক কথায় Cremaffin Plus 225 ml syrup ডক্টররা পায়খানা ক্লিয়ার করে হওয়ার জন্যই প্রেসক্রিপশন করে থাকে।
Cremaffin Plus 225 ml খাওয়ার পরে কিভাবে কাজ করে আমাদের শরীরে সেটা জানবো। Cremaffin Plus তিনটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি। খাওয়ার পরে আমাদের অন্ত্রের জল টেনে পায়খানা নরম করে দ্রুত পাস করতে সাহায্য করে থাকে এবং খুব আরামদায়ক লাগে। Cremaffin Plus 225 ml খাওয়ার পরে সাইড ইফেক্ট বলে যেত কারো কারো ক্ষেত্রে দেখা যেতে পারে, যেমন আপনার ডায়রিয়া দেখা দিতে পারে, অ্যাবডোমিনাল পেন, পেটে ব্যথা দেখা দিতে পারে, উইকনেস লাগতে পারে, ড্রাই মাউথ, মুখ শুকাতে পারে, বমি বমি ভাব দেখা দিতে পারে, বমি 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 হয়ে যেতে পারে। এসবই নর্মাল সাইড ইফেক্ট দেখা যেতে পারে। তো যাই হোক, Cremaffin Plus 225 ml খাওয়ার পরে কোনো ধরনের সাইড ইফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী দেখা যায় তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Cremaffin Plus 225 ml খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে অ্যালার্জি, যদি আপনার কোনো কম্পোজিটের মেডিসিনে অ্যালার্জি রিয়াকশন থাকে তো Cremaffin Plus খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তবুও Cremaffin Plus 225 ml খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন তবুও Cremaffin Plus Syrup খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। Cremaffin Plus খাওয়ার পরে ড্রাইভিং এড়িয়ে চলুন। Cremaffin Plus খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। Cremaffin Plus Syrup বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। এসবই সাধারণত সতর্কতা মেনে খাওয়া দরকার Cremaffin Plus 225 ml syrup. Cremaffin Plus 225 ml এর ডোজ কি? ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন, তার শরীরের ওজন, তার রোগের উপর নির্ভর করে করা হয়। তবে এর অ্যাডাল্ট ডোজ ডক্টর নর্মালি রাতে একবার দিয়ে থাকে, খাবার খাওয়ার আধ ঘন্টা পরে। Cremaffin Plus Syrup খাওয়ার পরে একটা পরামর্শ দেওয়া হয় যে কুসুম কুসুম এক গ্লাস জল খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন, তার রোগ, তার শরীরের ওজনের উপর নির্ভর করেই করা হয়, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়। Cremaffin Plus sugar free liquid 225 ml খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। Looz 210 ml সিরাপের কাজ কি, কেন ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে বিষয়ে জানবো। Looz Syrup 210 ml, এটা রয়েছে ব্র্যান্ড নেমের কম্পোজিশন রয়েছে ল্যাকটোলুজ সলিউশন। এটা তৈরি করেছে Intas Pharmaceutical Limited কোম্পানি তৈরি করেছে। এটা 210 ml রয়েছে, 210 ml এর প্রাইস রয়েছে 269 টাকা। তো লুজ সিরাপ কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে এই বিষয়ে জানবো। Looz syrup 210 ml treatment of constipation, ডক্টররা কোষ্ঠকাঠিন্যর চিকিৎসার জন্যই কেবলমাত্র প্রেসক্রিপশন করে থাকে।
অনেক পেশেন্ট যারা লিভারের সমস্যায় ভোগে তাদের কিন্তু constipation দেখা যায়। কোনো পেশেন্ট হয়তো অতিরিক্ত অ্যালকোহল পান করে, অতিরিক্ত হাই পেনকিলার অ্যান্টিবায়োটিক মেডিসিন খাওয়ার ফলে, অতিরিক্ত ধূমপান করার ফলে লিভার সিরোসিস হয়ে গেছে, লিভার ড্যামেজ হয়ে গেছে। তো সেই সব পেশেন্টের ক্ষেত্রে কিন্তু constipation দেখা যায়, পায়খানা ক্লিয়ার হয় না। তো সেক্ষেত্রে ডক্টর প্রেসক্রিপশান করে থাকে। এছাড়াও অনেক বয়স্ক ছেলে এবং মেয়ে অনেক বয়স হওয়ার পরে বয়স্ক পেশেন্টদের কিন্তু বয়স্ক মানুষদের অনেকের পায়খানা ক্লিয়ার হয় না, কোষ্ঠকাঠিন্য হয়ে যায়, সেক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে পেশেন্টের কন্ডিশন দেখে। অনেক মহিলা যখন প্রেগনেন্ট থাকে তখন প্রেগনেন্ট অবস্থাতে অনেকের পায়খানা কষা হয়ে যায়, সেক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে পেশেন্টের কন্ডিশন দেখে। এক কথায় লুজ সিরাপ ডক্টররা কনস্টিপেশনের চিকিৎসার জন্যই কেবলমাত্র প্রেসক্রিপশান করে থাকে। অনেক পেশেন্ট পাইলস রোগে ভুগছে, যারা হারিস হয়ে যায়, পায়খানা দ্বার দিয়ে রক্ত পড়ে, অসহ্য যন্ত্রণা করে, কনস্টিপেশনের কারণে কিন্তু হারিস রোগ হয়ে থাকে, পাইলস। তো পাইলসের চিকিৎসার জন্য পায়খানাটা নরম করার জন্য ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে Looz syrup 210 ml। Looz syrup 210 ml এর মধ্যে রয়েছে ল্যাকটোলুজ সলিউশন। ল্যাকটোলুজ সলিউশন 210 ml খাওয়ার পরে অন্ত্রের জল টেনে মলকে নরম করে মলে জলের পরিমাণ বাড়িয়ে মলকে নরম করে দ্রুত কাজ করে থাকে এবং খুব দ্রুত রেজাল্ট আসে। লুজ সিরাপ 210 ml খাওয়ার পরে কিছু সাইড ইফেক্ট দেখা যেতে পারে কারো কারো ক্ষেত্রে, যেমন হচ্ছে বমি হতে পারে, বমি বমি ভাব দেখা দিতে পারে, শরীর দুর্বল লাগতে পারে, আর ডায়রিয়া হতে পারে। অনেকের অনেক লুজ সিরাপ পরে খাওয়ার পর অনেকের ডায়রিয়া সমস্যায় ভুগতে পারে। তো যাই হোক, লুজ সিরাপ 210 ml খাওয়ার পরে কোনো ধরনের সাইড ইফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী দেখা যায় তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। লুজ 210 ml খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট, যেমন হচ্ছে অ্যালার্জি। যদি আপনার কোনো কম্পোজিশনে মেডিসিনে অ্যালার্জি রিয়াকশান থাকে তো লুজ সিরাপ 210 ml খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। লুজ সিরাপ খাওয়ার সময় আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন তো লুজ সিরাপ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। লুজ সিরাপ 210 ml খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। লুজ সিরাপ 210 ml খাওয়ার পরে ড্রাইভিং এড়িয়ে চলুন। এসব সাধারণত সতর্কতা মেনে খাওয়া উচিত। লুজ সিরাপ 210 ml এর ডোজ কি? ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন দেখে, তার রোগ দেখে, তার শরীরের ওজন, বয়স দেখে নির্ধারিত করা হয়। তবে এর অ্যাডাল্ট ডোজ ডক্টররা 15 ml করে রাতে একবার দেওয়া হয়। লুজ সিরাপ খাওয়ার পরে কুসুম কুসুম এক গ্লাস গরম জল খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। এসবই সাধারণত সতর্কতা মেনে ডোজ খাওয়া দরকার। ডোজ নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। লুজ সিরাপ 210 ml খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে।
Mom Plus Suspension 170 ml এর কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে এ বিষয়ে জানবো। মোম প্লাস এটা রয়েছে ব্র্যান্ড নেম, এর কম্পোজিশন রয়েছে milk of magnesia, liquid paraffin and sodium picosulphate suspension. এটা তৈরি করেছে De's medical stores limited company তৈরি করেছে। এটা 170 ml রয়েছে, 170 ml এর প্রাইস রয়েছে আপনার 132 টাকা। তো মোম প্লাস সাসপেনশন কেন ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে, এর অ্যাকচুয়ালি কাজ কি এ বিষয়ে জানবো। মোম প্লাস সাসপেনশন তিনটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি, milk of magnesia, liquid paraffin and sodium picosulphate. এই তিনটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি Mom Plus suspension sugar free treatment of constipation. ডক্টররা কোষ্ঠকাঠিন্যর চিকিৎসার জন্যই প্রেসক্রিপশন করে থাকে মোম প্লাস সাসপেনশন 170 ml। যখন কোনো পেশেন্টের আপনার পায়খানা কষা হয়ে যায়, একদম পায়খানা হতেই চায় না, একদম যদিও হয় অনেক শক্ত পায়খানা, পায়খানার বেগ আসে তবুও হতে চায় না, সেসব কোষ্ঠকাঠিন্যর চিকিৎসার জন্য প্রেসক্রিপশন করে থাকে মোম প্লাস সাসপেনশন। যেমন আপনার কোনো পেশেন্ট এরকম হয়, ছেলে এবং মেয়ে উভয়েরই, যখন বয়স হয়, বয়স হলে বয়স্ক মানুষদের অনেকের পায়খানা কষা দেখা যায়, তো সেসব ক্ষেত্রে ডক্টর প্রেসক্রিপশন করে থাকে পেশেন্ট কন্ডিশন দেখে। এছাড়াও অনেক পেশেন্ট পাইলস রোগে ভুক্তভোগী হয়। পাইলস রোগটা কিন্তু অ্যাকচুয়ালি কনস্টিপেশনের কারণ থেকে হয়ে থাকে, মানে পায়খানা দিয়ে যখন রক্ত পড়ে কষা পায়খানার কারণে, তো constipation কারণ থেকে যে পাইলস রোগটা হয়, সে পাইলস রোগীদের ক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো মহিলা যখন প্রেগনেন্ট থাকে, তো প্রেগনেন্ট অবস্থাতে কিংবা বাচ্চা হওয়ার পরে অনেকের পায়খানা কষা দেখা যায়, তো সেই ক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে। এক কথায় কোষ্ঠকাঠিন্য মানে পায়খানা কষা রোগীদের ক্ষেত্রেই মোম প্লাস সাসপেনশন ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে। মোম প্লাস সাসপেনশন খাওয়ার পরে কিভাবে কাজ করে আমাদের শরীরে সেটা জানবো। মোম প্লাস সাসপেনশন 170 ml sugar free খাওয়ার পরে অন্ত্রের জল টেনে মলটাকে নরম করে পাস করতে সাহায্য করে থাকে। Mom Plus suspension sugar free 170 ml খাওয়ার পরে কিছু সাইড ইফেক্ট কারো কারো ক্ষেত্রে দেখা যেতে পারে, যেমন হচ্ছে ডায়রিয়া দেখা দিতে পারে, আপনার অ্যাবডোমিনাল পেন দেখা দিতে পারে, ভমিটিং দেখা দিতে পারে, নসিয়া দেখা দিতে পারে, ডিজিনেস দেখা দিতে পারে, ড্রাই মাউথ দেখা দিতে পারে, উইকনেস লাগতে পারে, এসব সাধারণত সাইড ইফেক্ট দেখা যেতে পারে। তো যাই হোক, Mom Plus suspension sugar free 170 ml খাওয়ার পরে কোনো ধরনের সাইড ইফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী দেখা যায়, তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
Mom Plus suspension sugar free 170 ml খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে অ্যালার্জি, যদি আপনার কোনো কম্পোজিশনে মেডিসিনে অ্যালার্জি রিয়াকশন থাকে তো Mom Plus suspension খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তবুও Mom Plus suspension খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন, যেমন হচ্ছে আপনার liver disease, kidney disease, heart, এই সমস্ত রোগে যদি আপনি ভুক্তভোগী থাকেন তো Mom Plus suspension খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Mom Plus suspension বাচ্চাদের থেকে দূরে রাখবেন কিংবা বাচ্চাদের এড়িয়ে চলুন। Mom Plus suspension sugar free খাওয়ার পরে ড্রাইভিং এড়িয়ে চলুন। Mom Plus suspension sugar free খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। এসবই সাধারণত সতর্কতা মেনে খাওয়া দরকার। Mom Plus suspension sugar free 170 ml। Mom Plus suspension এর ডোজ কি? ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন, তার রোগ, তার শরীরের ওজনের উপর নির্ভর করে করা হয়। তবে এর অ্যাডাল্ট ডক্টররা নর্মালি রাতে একবার দিয়ে থাকে। ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন দেখে নির্ধারিত করা হয়, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। Mom Plus suspension sugar free খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল যে Mom Plus suspension sugar free 170 ml, এটা তিনটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি কম্বিনেশন মেডিসিন। ট্রিটমেন্ট অফ ডক্টররা কনস্টিপেশনের চিকিৎসার জন্যই প্রেসক্রিপশন করে থাকে Mom Plus suspension sugar free. তো Mom Plus suspension sugar free 170 ml এর ইউজ, ডোজ, সাইড ইফেক্ট, সাবধানতা সমস্ত কিছুই ছিল পুরো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং মেডিসিন সম্বন্ধে কোনো তথ্য কন্টিনিউ পেতে চাইলে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে আপনি শেয়ার করতে পারেন, কোনো কোশ্চেন থাকলে আপনি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।